যে নবী চিনবে সেই হইল সুন্নি। নবী আড়াই হাজার লিয়া হাজির, যায় বললেন, ও জাবের, তোমার তরকারির ডেকচিটা দাও। নবীজি কি জন্য পড়লেন, একটু থুথু মুবারক দিলেন, জমায় না জমায় না, ফিন ফিন নামের মতো থুক থুক দিলেন, থুক তোমার আটার খামির টান একটু থুক দিয়ে বললেন, ডেকচিটার মুখ বন্ধ করে খাওয়াইতে থাকো। খাইতেছে আর খাওয়াইতেছে, খাইতেছে আর খাওয়াইতেছে। সাহাবীরা কয়, নবী গো, কত খাইলাম, এত মজার খাবার জীবনেও খাই নাই।
সুবহানাল্লাহ।
এগুলা দেখো না, এগুলা যা হাদিস আছে খালি কুত্তামি দেহ হাদিস, এই জন্যই তোমরা দেখো তোমরা দুশ্মনের রসুল। কথা কেন কি রসুল? গোস্তাখে রসুল, বেয়াদব। আমার নবীজি সব খাইয়া গেছে। যাবের কয় কি, ইয়া রাসূলুল্লাহ বলুন, এই তোর দেখছি একটু খুল, খুললা দেখে নবীটা তো চামচই লাগছে না, কই থেকে খাইল? আমি নবী চাইলে বাতাস থেকে খাওয়ান বাইর করতাম।
সুবহানাল্লাহ।
কথা কন ঠিক না বেঠে? কাজে বুঝে শূন্য কাম করতে পাবো। আমাদের কপাল বড় ভালো, এত টাকার সরাসরি, এরপরও আমরা ইমানটা এখনো বেঈমানরা কিনতে পারে নাই। কথা বলুন ঠিক না বেঠে?